Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নতুন একটা ইউটিউব চ্যানেলের রিভিউ ভিডিও নিয়ে আসছি, যেটা আপনারা এই ভিডিওটা দেখলে এই ভিডিওটার বিষয়বস্তু সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবেন। আমি আজ কথা বলবো Md Fizz এই ইউটিউব চ্যানেলটি নিয়ে, যেটার সাবস্ক্রাইবার সংখ্যা আছে 1.34 মিলিয়ন। 1.34 মিলিয়ন সাবস্ক্রাইবার, বুঝুন যে অনেক সাবস্ক্রাইবার কিন্তু, যেটা 2019 সালে এই চ্যানেলটা শুরু করেছিল। Md Fizz চ্যানেলে বেছে বেছে ট্রাভেল ব্লগ, সীমান্ত জীবনের অভিজ্ঞতা, গ্রামীণ জীবন, ভ্রমণ ভিত্তিক কন্টেন্ট প্রকাশ পাচ্ছে, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তিনি পাকিস্তান, বাংলাদেশ, ভারত, তিনি দেখিয়েছেন মিনি বাংলাদেশ ইন পাকিস্তান, এবং তিনি কিন্তু ভ্রমণ ও গবেষণা ভিত্তিক এমন জায়গায় যান যেটা সাধারণ ট্রাভেল ব্লগে খুব খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। তিনি শুধু দেখান না, অনুভব করান গ্রাম জীবন, পার্শ্ববর্তী দেশগুলোর মানুষের দৈনন্দিনতা। এবং চলুন এবার দেখে আসি Md Fizz-এর ভিডিও সেকশনে, দেখি সে ভিডিও আপলোড করে কেমন টাইমে। সে একদিন আগে একটা ভিডিও আপলোড করছিল এবং 3 দিন আগে একটা, 7 দিন আগে একটা, এবং 3 সপ্তাহ আগে একটা, 3 সপ্তাহ আগে একটা, 4 সপ্তাহ আগে একটা, অর্থাৎ 1 আপলোডস পার উইক, অর্থাৎ তিনি প্রতি সপ্তাহে একটা ভিডিও আপলোড করে, এরকম একটা এখানে ধারণা পাওয়া যাচ্ছে। এবং তার এভারেজ ভিডিও লেন্থ 29 মিনিট এবং তার এস্টিমেটেড আর্নিং দেখেন প্রতি মাসে $7,000 থেকে $22,000। এটা কিন্তু সম্পূর্ণ ঠিক না, এক একটা টুলসে এক এক রকম দেখাবে, যেটা আপনাদের আমি এখন দেখাবো। এই চ্যানেল অ্যানালাইটিক্সটা এখানে দেখেন যে total view gained in 7 days, subscriber 1.34 million. Okay, এটা আর এখন দেখবো না। এখন তার বা ভিডিওর পপুলার সেকশনটা দেখেন, সবচেয়ে বেশি ভিউ হয়েছে 4.4 মিলিয়ন 2 বছর আগে, যেটা India to Nepal border, Nepal army not allowed me by road. এখন আপনাদের সোশ্যাল ব্লেডে Md Fizz সম্পর্কে একটু ধারণা দিব। দেখেন এখানে দেখাচ্ছে 851 থেকে $14,000 সে ইনকাম করে, আর ওখানে কিন্তু 7,000 থেকে শুরু করছিল। অর্থাৎ এটা সম্পূর্ণ সঠিক হয় না, এরা আনুমানিক একটা ধারণা দিয়ে থাকে। আর একটা সাইটে দেখাবো যে Md Fizz-এর চ্যানেল কিন্তু অবশ্যই মনিটাইজ এবং অ্যাডস আর অ্যাক্টিভ এখানে দেখেন, এবং তার আরপিএমটা আপনাদের দেখাবো। আরপিএমটা কিন্তু $5.50, অর্থাৎ প্রতি হাজারে সে $5 এমন একটা আর্নিং সে করে থাকে।
এটাই আর কি Md Fizz সম্পর্কে ধারণা। আর এরকম ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এটা শুরু করছি চ্যানেলটা এবং আমার আশা আছে প্রত্যেকটা ভালো ভালো ট্রাভেল ব্লগার, এমনকি অনেক নিউজ চ্যানেল যারা করে সবাইকে নিয়ে আর কি ছোট ছোট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তারা কেমন ভিডিও পাবলিশ করে এবং কত টাকা ইনকাম করে, তাদের ভিডিও লেন্থটা কেমন, তারা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করে এবং আপনারা কোন ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করলে আপনারাও এরকম আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।